গুড মর্নিং সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। এখন বাজতে হচ্ছে কত? 3টে, 3টে 2 কি 3। তো আমি এদিকে রান্না বসিয়েছি, ভাত বসালাম, আর হচ্ছে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। এখন চাল কুমড়োটা কাটবো, সাথে হচ্ছে বাবার জন্য পটল ভাজা করবো, আর দেখি কি করবো, সিম রয়েছে, আলু সিম ভাজা করবো। তো এটা হচ্ছে রান্নাবান্না। তো এখন তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিই, কারণ 3টে অলরেডি বেজে পার হয়ে গেছে, 3টে 2-3 হয়ে গেছে। তো প্রায় 4:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে একটু সকাল সকাল শুরু করলাম, দেখতে থাকো। এখন শুধু রান্না বান্নাই দেখো, আর কি দেখবে, তারপরে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। চলো সঙ্গে থাকো।
আজকে কি?
আজকে হচ্ছে বারের বার, আর শীতলা পুজো আমাদের এইখানে। তো আবার চড়কও আছে, যেটা হচ্ছে ঘোরানো চড়ক না, আর সাজের চড়ক।
আবার চড়ক,
গত বছর দেখেছ, এবছরও হবে। তো তোমাদের দাদাভাই মনে হয় যাবে, আমি যাব না। তো ও গিয়ে যদি ভিডিও করে একটু, তাহলে ওটা শেয়ার করবো।
এইদিকে বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে এখন বাবার খাবারটা রেডি করে দিয়েছি। তো ডাল ভাত ঠান্ডা করে নিয়েছি, আর এই যে এইখানটাতে সমস্ত কিছুই রেডি করে এখন হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি। আর চারিপাশটাই গুছিয়ে গেছি নিয়েছি, ভালোভাবে মুছে টুছে নিয়েছি। এই যে এই পাশটাতে সমস্ত খাবার দাবারগুলো এখন রেখে দিলাম, পরে হচ্ছে ফ্যানের নিচে দিব। আর এই যে এখানে গ্যাসও মুছে নিয়েছি সুন্দরভাবে। আর কিছু থালা বাসন রয়েছে, ওগুলো সকালে মাজা ঘষা করব। তো যাই হোক, পরে কিন্তু বাবা কাজে যায়নি, সেই খাবারটা পরে খাওয়া হয়েছে। চলো এখন চড়ক দেখতে থাকো।
Hello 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 hello. ঢাকি ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা দুটো ঢাক সামনের দিকে নিয়ে আসো। হ্যালো, ঢাকি ভাইদেরকে বলা হচ্ছে তোমরা দুটো ঢাক সামনের দিকে নিয়ে আসো। হ্যালো।
রাকেশ ভাই, তোমার কাছে বিশেষ অনুরোধ, দুটো ঢাক সামনে নিয়ে আসো, সামনে কোনো ঢাক নাই। রাকেশ ভাই, তোমার কাছে বিশেষ করে অনুরোধ, দুটো ঢাক সামনে পাঠাও।
আমাদের আইসবাবু, আমাদের আইসবাবু হাজিরা আসছে, আপনারা রাস্তাটা পরিষ্কার করে দেবেন। আমাদের আইসবাবু হাজিরা আসছে, আপনারা রাস্তাটা পরিষ্কার করে দেবেন। ঢাকের কাছে নড়ে চড়ে সড়কের কথা মনে পড়ে, ঢাকের কাছে নড়ে চড়ে সড়কের কথা মনে পড়ে।
তো ওইদিকে charak Puja দেখলাম, মানে হাজরা নাচ দেখলাম। এখন বেরিয়ে পড়লাম হচ্ছে আমি জিয়াগঞ্জ ডিউটিতে। তো যেতে গিয়ে আর একটা শ্মশান পড়বে, তো দেখি জিয়াগঞ্জের কোনো চড়ক হচ্ছে নাকি, যদি হয় তো সেটাও তোমাদের দেখাবো, নাহলে তো ফাইনালি একদম পুরো ডিউটি। আর কামনা তো সকাল সকাল উঠেছিল, রান্না বান্না করলো। তো চলো দেখি যাই, ডিউটিতে যাই।
এদিকে বন্ধুরা বসে রয়েছি, এখন বাজতে হচ্ছে 11টা 12, মানে 12 না, 11টা ওই 12-র মতোই। তো যাই হোক, এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া সেরে নেবো। সকালের খাওয়া দাওয়া বাবাকে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গিয়েছে, তার সাথে একটু মেঘাও খেলো। তো এখন হচ্ছে বাবার জন্য সকালে দেখিয়েছিলাম যে খাবার প্যাক করেছি, কিন্তু বাবা আর কাজে যায়নি, তো সেই খাবার রয়ে গেছে, তো সেই খাবারগুলোই হচ্ছে প্যাকিং করা খাবারগুলোই খাওয়া হচ্ছে। তো ডাল রয়েছে, ভাবলাম যে ডাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিই এখনকার মতো, দিয়ে তারপর হচ্ছে দুপুরে খাবো। আর দুপুরবেলা পিসি আসবে, পিসিও খাবে, ওই যা আছে তাই দিয়েই তোমাদের দাদা ভাইয়ের পিসির বাবার আমার হয়ে যাবে। তো সেটা এখন হচ্ছে ডাল আর ওই এমনি ভাজা টাজাগুলো রয়েছে, তো সেইগুলোই খাবো। তো চলো, তারপরে তো আর কোনো কিছু শেয়ার করা হয়নি, অনেক আগেই স্নান হয়ে গেছে, তো স্নান টান করি তারপরে হচ্ছে খেতে এলাম, মানে খাবার দিয়ে দিয়েছি বাবাকে, দিয়ে তারপরে হচ্ছে খেতে এসেছি। তো চলো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই, কারণ দেখানো হয়নি তো, তাই না? এই যে ফ্যানের হাওয়াতে সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি, এখানটাতে কিন্তু ভাত বেড়ে রেখে দিয়েছি, এই যে যেহেতু দুপুর পর্যন্ত থাকবে তো তার জন্য।
আর এইখানে একটা পটল ভাজা রয়েছে, অল্প ছিল পটল ভাজা তার জন্য। আর এইখানটাতে রয়েছে হচ্ছে ডাল, মটরের ডাল। এখানেও কটা ভাত রয়েছে। এই গামলাতে যে কটা এঁটেছে সে কটা রেখেছি, বাদ বাকি হচ্ছে অল্প করে এইখানটাতে রয়েছে। আর এইখানে রয়েছে হচ্ছে আলু সিম ভাজা। আর এই নিচটাতে রয়েছে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। তো এটাই হচ্ছে রাখা আছে। তো আমি এখন খাবো কোনটা জানো? সেটা হচ্ছে এই যে এখানটাতে নিয়েছি, যে বাবার জন্য প্যাকিং করেছিলাম, তো এইটাই। আর এখানে রয়েছে ডাল, তো এটা দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নিই, তাই না? সকালে খাবার ওষুধ রয়েছে, খেতে হবে, বুঝেছো? সেরকম কোনো কিছুই শেয়ার করার মতো নেই আজকে, কারণ হচ্ছে আজকে আর রান্নাবাড়ি নেই দুপুরবেলা, একবারে সেই রাত্রেবেলায় আছে। কারণ পুজো, শীতলা পুজো হবে, দিয়ে তারপরে আগুন ধরাতে পারবো, তো সেইটাই। আর আর কি, এখন হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের দাদাভাই তো আসবে হচ্ছে দুপুর। আর আজকে কিন্তু চড়ক হয়েছে, চড়কের কিছু ক্লিপ তোমাদের দাদাভাই তুলে রেখেছে, তো সেটাই অ্যাটাচ করে দেবো। অবশ্যই আশা করি ভালো লাগবে তোমাদের। আজকে আর সারাদিনের সেরকম কাজকর্ম শেয়ার করার মতো নেই, কাজকর্ম অলরেডি অনেক আগেই সেরে নিয়েছি। তো চলো এখন সকালের খাওয়া দাওয়াটা করে নিই, দিয়ে তারপর দুপুরে সেম খাবার, তাই না? তার জন্য আর কি শেয়ার করবো। আর এখন একটু শুয়ে বসেই থাকবো, একটু হেঁটে টেটে বেড়াবো, কাকিদের বাড়ি যাব, তো সেটাই। আর ওইদিকে দাদা বাবা সবাই কাজ করছে বাইরে দিয়ে, সেটাই। বাড়িতে থাকলে কাজকর্ম টুকটুক করে হয়েই থাকে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। এই তো আসলো কেবল।
কেমন আসলো?
ওঠো। ঠিক বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে বেজে গিয়েছে প্রায় 9:15। তো তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি। খাবার হচ্ছে করেছি আলুর পরোটা, তার সাথে হচ্ছে হাতাটা ছোলার ডাল টেলটেলা, পাশে রয়েছে হচ্ছে সুজি। তো এটা হচ্ছে রান্নাবান্না করলাম, করে এখন ওকে খেতে দিয়ে দিয়েছি। ওর আজকে বিকাল থেকে যে কী খিদে কী খিদে তা বলার মতো না, প্রচণ্ড খিদে পেয়েছে। আর ওইখানে মোবাইল চালিয়েছে, একটা বই দেখছে। তো আমি এদিকে রান্নার কাজে ব্যস্ত বলে আর কিছু করতে পারিনি। কেমন হয়েছে বললো না তো? খাচ্ছ তো বলো, আমি ভিডিওটা শেষ করব। আজকে চড়ক তো বেশ ভালোই দেখিয়ে দিলা নাকি? তো চড়কের ভিডিওর মধ্যে আসবে। তো খাবার ভালো হয়েছে? আচ্ছা, আর এইখানটাতে ঢেকে রেখেছি বাবার জন্য আর আমার জন্য। তোমাদের দাদাভাইয়ের আরও লাগলে দিব এইখান থেকে। তো যাই হোক, আর এইখানে প্রচুর থালা বাসন বেরিয়েছে। যে এইখানটাতে ভাত রয়েছে, ভাতটা হচ্ছে ফেলে দিতে হবে। এখানটাতে একটু আলুর পুর রয়েছে, আর ওই যে গ্যাসটা সেরকম অবস্থায় পড়ে রয়েছে। এখন গোছাগাছি সব করতে হবে।
এটাই। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।